আসসালামু আলাইকুম, আমি নাদিয়া। সবাইকে আমার Red Chili চ্যানেলে আরও একবার স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব শুধুমাত্র একটি ডিম দিয়ে কিভাবে ভ্যানিলা স্পঞ্জ কেক বানানো যায়, আর এটা অনেক নরম তুলতুলে সফট হবে আর খেতেও অসম্ভব মজার। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। একটি ডিমের ভ্যানিলা কেকের জন্য এখানে আমি 1/4 কাপ ময়দা নিয়েছি, 1 টেবিল চামচ গুঁড়া দুধ, 1/4 চা চামচ বেকিং পাউডার, 1/8 চা চামচ বেকিং সোডা আর 1 চিমটি পরিমাণ লবণ ব্যবহার করেছি। এবার সবগুলো উপকরণ আমি চেলে নিব যাতে কোনো দানা না থাকে। এবার সবগুলো উপকরণ একটা চামচের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিব। ভালোভাবে যখন মেশানো শেষ হয়ে গেলে আমি এখানে ডিমটা রেডি করব। এই জন্য একটা ডিম ভেঙে নিয়েছি আর ডিমের কুসুমটা এখান থেকে আলাদা করে নিব। এ পর্যায়ে এসে একটা বিটারের সাহায্যে এটা ভালো করে বিট করে নিতে হবে। বাসায় যদি ইলেকট্রিক বিটার না থাকে তাহলে এটা আপনারা ব্লেন্ডারে করে নিতে পারেন। যখন সাদা অংশটা ফোমি হওয়া শুরু হবে এ পর্যায়ে এসে 3 টেবিল চামচ চিনি এখানে অল্প অল্প করে মিশিয়ে নিতে হবে। অল্প অল্প করে চিনি মেশালে ডিমের যে সাদা অংশ এটা খুব ভালো ক্রিমি হয়, এজন্য অল্প অল্প করে চিনিটা মিশিয়ে নিতে হবে। আর এখানে 2 থেকে 3 মিনিট আমি এটা ভালো করে বিট করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন এটা মাশাআল্লাহ কত ক্রিমি হয়েছে। এ পর্যায়ে এসে এখানে ডিমের কুসুমটা যে উঠিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিব। ডিমের কুসুমটা দিয়ে এখানে 30 থেকে 40 সেকেন্ডের মতো আরো বিট করে নিতে হবে। ডিমের কুসুমটা আমার এখানে খুব ভালো করে মেশানো শেষ হয়ে গেছে। এখন এখানে হাফ চামচের অর্ধেক ভ্যানিলা এসেন্স ব্যবহার করব। আরো 1 টেবিল চামচ রান্নার তেল দিয়ে দিব। এখন এটা 1 মিনিটের মতো বিট করে নিতে হবে। এর থেকে বেশি বিট করা যাবে না, তাহলে দেখা যায় কেকটা কিন্তু স্পঞ্জি হবে না, ফুলবেও না। তাই তেল দেওয়ার পর 1 মিনিটের মতো ভালো করে বিট করে নিতে হবে। আর বিট করার সময় এখানে বিটারের যে স্পিডটা এটা অবশ্যই 2 বা 3-এ রেখে বিট করবেন, তাহলে দেখা যায় কেকটা পারফেক্ট হয়। আমি এখানে 1 মিনিটের মতো কেকটা বিট করে নিয়েছি। এখানে আমার 1 মিনিটের মতো বিট করা শেষ হয়ে গেছে। এ পর্যায়ে এসে আমি যে শুকনো উপকরণগুলো চেলে রেখেছিলাম এটা অল্প অল্প করে মিশিয়ে দিতে হবে। সবগুলো একবারে দিতে যাবেন না, তাহলে দেখা যায় কেকটা পারফেক্ট হয় না। আর এটা অবশ্যই খেয়াল রাখতে হবে, খুব জোরে বা স্পিডে এটা ভালো করে মেশানো যাবে না। আঙুলের সাহায্যে আস্তে আস্তে এটা ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে নিতে হবে। আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন যে আমি কিভাবে এটা মিশিয়ে নিচ্ছি। এভাবে আপনারা আঙুলের সাহায্যে আস্তে আস্তে মিশিয়ে নেবেন। এখানে অর্ধেকটা ভালো করে মেশানোর পর বাকি অর্ধেকটা দিয়ে আমি আঙুলের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে নিচ্ছি। আমার এখানে সবগুলো উপকরণ খুব ভালো করে মেশানো শেষ হয়ে গেছে। আর এটার ঘনত্বটা দেখেই বুঝতে পারছেন। যারা এখনো আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি দেখতে দেখতে আপনাদের যদি ভালো লেগে যায় তাহলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। চাইলে আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যদি ফেসবুক থেকে আমার ভিডিওটা দেখে থাকেন তাহলে পেজটি ফলো দিয়ে রাখতে পারেন।
ব্যাটারের ঘনত্বটা এর থেকে যদি বেশি হয় তাহলে এখানে আপনারা লিকুইড দুধ ব্যবহার করে নিতে পারেন, 1 টেবিল চামচের মতো, তাহলেই হবে। সবগুলো উপকরণ আমার খুব ভালোভাবে মেশানো শেষ হয়ে গেছে। এবার এটা চুলা বেক করার পালা। কেকটা বানানোর জন্য এখানে আমি একটা স্টিলের বাটি নিয়েছি, আর এটাতে আগে তেল দিয়ে উপরে একটা কাগজ দিয়ে উপরে আবার কিছুটা তেল দিয়ে দিয়েছি। এখন এই বেটারটা বাটিতে ঢেলে দিব। সবগুলো বেটার এখানে যখন দেওয়া শেষ হয়ে যাবে, এই পর্যায়ে এসে এখানে একটা কাঠির সাহায্যে এটা আমি কিছুটা ঘুরিয়ে দিব, যাতে করে ভিতরে কোনো বাতাস না থাকে আর থাকলেও যাতে বের হয়ে যায়। আর হাতের সাহায্যে এরকম কিছুটা ট্যাপ করে দিতে হবে। এবার চুলায় বসিয়ে দিব আর ঢাকনা দিয়ে ঢেকে দিব। উপর থেকে ভারী কিছু দিয়ে দিব যাতে ভিতর থেকে হাওয়াটা না বের হয়। কেকটা হতে আমার 25 মিনিট সময় লেগেছে। 25 মিনিট পর দেখতেই পাচ্ছেন আমার কেকটা কতটা ফুলে গেছে। আর একটা কাঠির সাহায্যে চেক করে দেখবো যে ভেতরটা কাঁচা আছে কিনা। চুলা থেকে নামিয়ে আমি কেকটা ঠান্ডা করে আপনাদের কেটে দেখাচ্ছি যে কেকটা কতটা পারফেক্ট হয়েছে। এভাবে বাসায় আপনারা বানিয়ে নিতে পারেন আর কমেন্টে আমাকে জানাতে পারেন। দেখেই বুঝতে পারছেন মাশাআল্লাহ কেকটা কতটা পারফেক্ট হয়েছে আর সফট হয়েছে, আর খেতেও অসম্ভব মজা হয়েছে। আজ এ পর্যন্তই, সবার সুস্থতা কামনা করে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।